আসসালামু আলাইকুম। তো শুরুতেই আমি বলে নিচ্ছি, আজকে আমি চালতা নিয়ে আসলাম, সেটা হচ্ছে শ্বশুরবাড়ি থেকে, বরিশাল থেকে চালতা নিয়ে এসেছি। চালতা দিয়ে আচার বানাবো। আমি এগুলো কেটে ভালোভাবে স্লাইস করে নিয়েছি। আর একটা বাকি আছে আমার, এটা একটা বড় বড় চালতাই আমি নিয়ে আসছিলাম। এগুলো ঢাকায় অনেক দাম, আর আমাদের শ্বশুরবাড়ির দিকে এগুলো হচ্ছে কেউ খায় না, জানি না কিভাবে আচার দিতে হয়। তত দূর থেকে টেনে আনার জন্য বেশি আনতে পারি নাই, দুটাই এনেছি আপাতত। আর বিশেষ করে দুটো আগে বানিয়ে দেখি কেমন, যদি ভালো লাগে তাহলে পরবর্তীতে কিনেও আচার দেওয়া বানানো যাবে। তবে মূলত চালতার আচার ভালোই লাগে খেতে। আর আমাদের শ্বশুরবাড়ি এলাকার অনেক মানুষ সে জানেই না চালতার আচার কীভাবে দিতে হয়, কীভাবে চালতার আচার খায়। তারা যদি জানতো তাহলে <laughs> বানাতো। আমাকে বলেছিল যে কীভাবে চালতার আচার বানায়, একটু আমাদের বানিয়ে খাওয়াইয়ে যাও। তা আমি বলছি যে এবার তো সময় নাই, আবার এসে চালতার আচার বানিয়ে খাওয়াবো। আমার মেয়ে দেখেন কি অবস্থা করতেছে। তা আমি ওইটাও কেটে নেই, কেটে নিয়ে তারপরে ভালোভাবে ধুইবো, ধুইয়ে তারপর সিদ্ধতে দিব। চালতাগুলো আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন এটা আমি পানি যাতে পুরোপুরি ঝরে যায় সেজন্য একটা ঝুড়িতে ঢেলে দিব। তারপর এটা ঠান্ডা হওয়ার পর আমি শিলপাটায় থেতলে নিব, কারণ না থেতলে নিলে এটার ভিতরে মশলাগুলো যাবে না। আমি চালতাগুলো ভালোভাবে থেতলে নিচ্ছি। সবগুলো থেতলানো হয়ে গেছে, এখন শুধু আচার বানাবো। আমি পাঁচফোড়নগুলো ভালোভাবে ভেজে নিই আগে, ভেজে নিয়ে তারপরে রোস্ট করে নিব। রোস্ট করে তারপরে আচারটা বসিয়ে দিব। আমি মূলত প্যাকেটের পাঁচফোড়ন নিয়ে আসছি, প্যাকেট পাঁচফোড়নটাই বেশি ভালো হয়। পাঁচফোড়নটা আপনারা ততক্ষণ ভাজবেন যতক্ষণ না পর্যন্ত পাঁচফোড়নের গ্রানটা আসে। পাঁচফোড়নের যখন গ্রান সরে যাবে তখন মনে করবেন যে পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। আমি এখন আমার সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন সরিষার তেলে দুটো মরিচ দিয়ে দিব, আর কিছু রসুন আমি থেতলে রেখেছি সেগুলো ছেড়ে দিব। থেতলে রাখা রসুনগুলো ছেড়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন মতন রসুন দিলেও দিতে পারেন বা স্কিপও করতে পারেন, কারণ রসুনটা দিলে এখানে রসুনটা আলাদা একটা মজা, এটা আলাদা একটা ঘ্রাণ আসে। তাই আমি রসুন সব আচারই ব্যবহার করি। এখন আমি আমার চালতাগুলো ছেড়ে দিব।
ছেড়ে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পর গিয়ে আমি এটাতে গুড় দিয়ে দিব। গুড়ের বয়ম আমি এনে রেখেছি। গুড় দিলে এটার কালারটা খুব ভালো আসে, তাই আমি গুড় দিব এবং চিনিও অ্যাড করব। এখন আমি গুড় দিয়ে দিব। গুড় দেওয়ার পর আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। শেষের দিকে পাঁচফোড়ন অ্যাড করব। আমার আচার প্রায় হয়ে আসছে, আর কিছুক্ষণ আমি জাল করে নিব। আচার থেকে পানিটা চলে আসছে, এখন শুধু শুকানো হয়ে গেলেই হয়ে যাবে। এখন আমি পাঁচফোড়নগুলো দিয়ে দিব। এখন এটাকে অনবরত নেড়ে চেড়ে তারপরে শুকাতে হবে। ততক্ষণ অবধি দেখতে থাকুন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
তো দর্শকরা, এটা হচ্ছে আমার আচারের ফাইনাল লুক। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে।